I ,atanana solamente. kealsmaksf лек sympath সাধারণ সম্পাদক বাংলাদেশে আসতে পারি নাইনি হাজিরা আমার গর্বদারিণীর মাতা আর বয়স হয়ে গেছিল একশো বছরের কাঁথা বয়স হয়ে গেলে অনেকের অনেক কিছু লুক পায় উনি বুঝতেন না হাসিনা আমাকে বলতে বন্ধিত যে বাবা তুমি দেশে আসলে তোমাকে দেখতে মন খাতে আমি কিন্তু ওনাকে বলতাম না যে আমি হাসিনার জন্য আসতে পারতেছি না আমি ওনাকে মিথ্যা আশ্বাস দিতাম হ্যাঁ আমি আজ টিকিট কাটতে আমার আপন বড় ভাইকে আমরা নির্মমভাবে জানা জান আসতে পারি নাই এই সন্ত্রাসী আওয়ামী লীগের কারণে এবং ওদের মৃত্যুমুখ দেখতে পারলাম না আমার মা পা এটি আমাকে ফিরাতে তারপরেও আমার আনন্দ লাগে ভালো লাগে যে আমাদের দেশ স্বাধীন হয়েছে তবে আমরা সত্যি কথা এটা আমরা অভিযোগ স্বাধীনতা এখনও পাই নাই প্রকৃত দরকার গণতান্ত্রিক সরকার নির্বাচিত সরকার আমরা চাই নির্বাচিত সরকার যত তাড়াতাড়ি আসবে ততই দেশ জাতি বিশ্বের সাথে আমাদের দেশে মান আরো উজ্জ্বল হবে আমি আমার স্যারকে এইভাবে ডক্টর মন খান স্যারকে আমার মতন করে ধন্যবাদ শুভেচ্ছা জানাচ্ছি এবং কৃতজ্ঞতা জানাচ্ছি এবং আমাকে আমরা আজকে এখানে এসেছি আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী দলের প্রতিষ্ঠাতা সভাপতি মোবাইল কার্জিনদার জোছো সেক্টর কমান্ডার বীর উত্তম শহীদ প্রেশা রহমানের মাজারে তাকে শ্রদ্ধা জানাই আপনারা একটু আগে জন আবেদন কথা শুনেছেন আপনারা দেখেছেন কীভাবে বিগত পনেরো বছর একটি স্বৈরাচারী সরকার বাংলাদেশের মানুষের কণ্ঠ রোধ করে তাদের ভোটের অধিকার ছিনিয়ে নিয়ে এবং তাদের অর্থনৈতিক বেঁচে থাকার অধিকারকে ছিনিয়ে নিয়ে লক্ষ লক্ষ হাজার কোটি টাকা পাচার করে দিয়ে খুন খুন জুলুম অত্যাচার করে বিরোধী দলের নেতাকর্মীদের বিরুদ্ধে এক লক্ষ মামলা এবং তাদের সর্বোচ্চ পর্যায়ে বেগম খালেদা জিয়া থেকে শুরু করে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেব থেকে শুরু করে আমাদের তৃণমূলের কর্মী পর্যন্ত কেউ বাদ যায়নি প্রায় পঞ্চাশ লক্ষ নেতা কর্মীর বিরুদ্ধে তারা ঢাকায়নি বাংলাদেশ আমরা বিগত কয়েক বছর ধরে রাজপথে ছিলাম এই সরকারের অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করেছি তার কিছু বর্ণনা আপনারা শুনেছেন অনেক লন্ডন প্রবাসী যারা ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকারের বিরুদ্ধে লন্ডনের মাটিতে প্রতিবাদ করেছে তাদেরকে লন্ডনে মিলাতে আইনের যে প্রয়োগ রয়েছে সেখানে কিছু করতে না পেরে বাংলাদেশে তাদের যে আত্মীয় পরিজন রয়েছে তাদের উপরে এবং যারা বিদেশে ছিল তাদেরকে দেশে ফিরতে দেয়নি আজকে এমন একটি স্বাস্থ্যকর পরিস্থিতি সৃষ্টি করেছিল সেখানে আপনারা দেখেছেন যে এক পর্যায়ে বাংলাদেশের ছাত্র ছাত্রছিল এবং তার প্রস্তুতিতে তাদের বুকে গুলি মেরে হাজার হাজার ছাত্র জনতাকে সর্বশেষ জুলাই অগাস্টে হত্যা করেও এই সরকার আন্দোলন ইতিহাস প্রমাণ করেছে জনতার আন্দোলনের মুখে কোনো চেয়ার চার এবং সেটা বাংলাদেশে পুনরায় নতুন করে আমি এখানে উল্লেখ করতে চাই এখানে আমাদের জুলাইতে যখন আন্দোলন প্রথম পর্যায়ে শুরু হয় উনিশে জুলাই নরসিংদী জেল ভেঙে সেখান থেকে যাদের বিরুদ্ধে মিথ্যা মামলা দিয়ে জেলে আটকে রাখা হয়েছিল তারা সেই জেল ভেঙে বেরিয়ে এসেছিল সেই এক দিনের গুলিতে আমাদের নরসিংহী জেলার আপনারা দেখেছেন আমি সেদিন বলেছিলাম যে নরসিংহী জেল ভাঙার ঘটনা ইতিহাসের একটি উজ্জ্বল নক্ষত্রের মতো জল জল করবে এবং আমাদের স্মরণ করিয়ে দিয়েছে যে সতেরোশো সাতাশি সালে যেভাবে ফ্রান্সে ব্যাস্টিল কারাগার ভেঙে ফরাসি অত্যাচারী রাজার বিরুদ্ধে যেভাবে হয়েছিল সেই বিপ্লব হয়েছিল সেই বিপ্লবের যে ঘটনা সেই পূর্ব ঘটনা দক্ষিণ দিকে এবং আপনারা দেখেছেন তারপরে দুই সপ্তাহ যেতে পারে পাঁচই অগাস্ট ঢাকায় যখন ছাত্র জনতা রাজপথে নেমেছে সরকার পালিয়ে যেতে বাধ্য হয়েছে তাহলে নতুন কিছু নয় তারা পালিয়ে দিতে বাধ্য হয়েছে দুই হাজার চব্বিশ সালে ঠিক যেভাবে তারা একদিন উনিশশো একাত্তর সালে পাক হানাদার বাহিনীর আক্রমণের মুখে তৎকালীন পূর্ব পাকিস্তানের সাড়ে পাঁচ কোটি মানুষকে সেই পাকিস্তানি বন্দুকের মুখে রেখে ঠিক যেভাবে তারা কাপুরুষের মতো একবার পালিয়ে গিয়েছিল ঠিক একইভাবে তারা সালে তারা বাংলাদেশের মানুষকে তারা বিপদের মুখে ছেলে দিয়ে যখন তারা ব্যর্থ হয়েছে তখন তারা পালিয়ে গিয়ে নিজের জীবন এই পরিস্থিতিতে এখানে একটি সরকার এসেছে যে সরকার জনগণের সরকার যে সরকার বাংলাদেশের মানুষের সরকার আমরা বিশ্বাস করি এই সরকার তাদের উপরে যে গুরুদায়িত্ব অর্পিত হয়েছে সে গুরুদায়িত্ব হচ্ছে বাংলাদেশের মানুষকে গণতন্ত্র ফিরিয়ে দিতে অন্তর্বর্তীকালীন সরকারের উপরে বাংলাদেশের আঠারো কোটি মানুষের প্রদক্ষ মেনবে এবং আমরা বিশ্বাস করি আমরা বিএনপি সর্বতভাবে এই সরকারকে সহযোগিতা করে যাচ্ছি তারা যেন তাদের এই গুরুদায়িত্ব সঠিকভাবে পালন পারে এবং সেই গুরুদায়িত্ব পালন করে যে প্রয়োজনীয় অত্যাবশকীয় যে সংস্কারগুলো রয়েছে সেই সংস্কারগুলো সম্পন্ন করে যত দ্রুত সম্ভব তারা জনগণের হাতে জনগণের ক্ষমতা ফিরিয়ে দেবে এই প্রত্যাশা হচ্ছে আজকে বাংলাদেশের আঠার কোটি মানুষ আমরা বিশ্বাস করি যে আমরা ইনশাআল্লাহ বাংলাদেশে পুনরায় আমরা গণতন্ত্র প্রতিষ্ঠা করব যে গণতন্ত্রের জন্য বাংলাদেশ স্বাধীন হয়েছিল উনিশশো আমরা সবাইকে ধন্যবাদ থ্যাংক ইউ আপনাদের সামনে আমি দৈনিক মাতৃভূমির খবর পত্রিকার স্পেশাল করেছি আগামী নির্বাচনে আপনারা সরকারের যে আপনারা সাথে নিয়ে নির্বাচন করবেন কিনা বা কোন কোন দলকে নিয়ে আপনারা নির্বাচনে যেতে চাচ্ছেন আমি খুব দুঃখিত হয়েছি একটি জনগণের দল যারা জনগণকে নিয়ে রাজনীতি করে যারা অতীতে এক পাঁচ সাল থেকে বাংলাদেশ মানুষকে বহুদলীয় সরকার তারা এদেশে ফিরিয়ে এনেছেন শহীদ প্রেসিডেন্ট জারমান রহমানের নেতৃত্বে সেই দল কেন একটি ফ্যাসিস্ট সরকারকে সঙ্গে নিয়ে নেব আপনাদের নেতারা তো বাস্তবতা যে ভাই এটা তো প্রেস কনফারেন্স না ভাই এই মাঠে বলবো দেশে আওয়ামী সরকার বিগত 15 বছর যাবত বাংলাদেশের মানুষের সঙ্গে তারা বেঈমানি করেছে শক্তি বলে দাবি করে তারা কখনো সাধারণ তার পক্ষে শক্তি ছিল না আমি যেমনতে বলেছি তারা 75 সালে তারা 75 এর আগে যখন প্রথমে তারা একাত্তর সালে যখন স্বাধীনতা যুদ্ধ শুরু হয়েছিল তখন তারা বাংলাদেশের মানুষকে বা খানাদার সেনাবাহিনীর মুখে ফেলে দিয়ে তারা নিজের জাত বাঁচানোর জন্য কাপুরুষের মতো সীমান্ত চক্রে আপনি প্রশ্ন করলে আপনি নিজে লজ্জা পাবেন আজকে ধরে নিতে করেছে তারা বড় যে তারা 75 এর সংসদের ভিতরে 11 বাংলাদেশের গণতন্ত্রকে হত্যা করে একদলীয় শাসন قائم করেছে আবার তারা এবার তারা দেখেছেন যে বিগত 15 বছরে বাংলাদেশে অলিখিত বাকশাল قائم করেছে এবং এটা আমাদের কাছে না সাংবাদিক বিদেশী সাংবাদিকরা বলেছে যে এই বিগত পনেরো বছরে আওয়ামী লীগ বাংলাদেশে বাক্সার টু কায়েম করেছে টাইম ম্যাগাজিন বিশ্বের একশত বছরের পুরনো নামি দামি নিউজ ম্যাগাজিন তারা বলেছে আওয়ামী লীগ সরকার বাংলাদেশে বাক্সার টু কায়েম করেছে কাজে করবে না সেটা তো প্রশ্ন নয় প্রশ্ন হচ্ছে আগে আওয়ামী লীগ সত্যিকার অর্থে তারা গণতন্ত্রে বিশ্বাস করে কিনা তার পরীক্ষা আগে আজকে বাংলাদেশে আচরণ ওকে স্যার ওকে স্যার থ্যাংক ইউ স্যার ওকে স্যার থ্যাংক ইউ